মধ্যে যখন আমরা প্রবেশ করতে পারবো, অগ্নিস্বরূপ কি? জ্ঞান। যখন আমরা ওই জ্ঞানাগ্নির মধ্যে প্রবেশ করতে পারবো, তখনই কেবলমাত্র আমাদের ওই অবস্থা প্রাপ্ত হব যে কোনো ভেদ দৃষ্টি আমাদের আর থাকবে না। তাহলে গুরুদেব আমাদের কি দেন? কি দেন? মন্ত্র দেন। মননাথ ত্রায়তে ইতি মন্ত্রঃ। আপনারা যারা দীক্ষা নেবার আগে মন্ত্র দীক্ষা বইটা যদি খুব ভালো করে পড়েন, দেখবেন সেখানে ভূতেশানন্দজি মহারাজ বলছেন যে মন্ত্র কি? মননাথ ত্রায়তে ইতি মন্ত্রঃ, যে আমরা যা কেবল মনন করছি সেটি মন্ত্র। তাহলে গুরুদেব আমাদের একটি মন্ত্র দিয়েছেন, সেই মন্ত্র অর্থাৎ ভগবানের নাম, সেই নামকে আমরা কোথায় রাখবো? কোথায় রাখবো? হ্যাঁ, দেখি কে বলতে পারে। হৃদয়ে। কোথায় রাখবো? হৃদয়ের উত্তর ঠিক নয়। হ্যাঁ, তারকদা বলে দিয়েছে, দেখি আর কে বলতে পারে। নাম কোথায় রাখে? মুখে রাখতে হয়। যখন সীতা দেবীকে হরণ করে নিয়ে গেছেন, সে এক বিরাট লীলা তো, 13 বছরে কিচ্ছু হলো না তো। সেই 14 বছরের শেষ বছরে রামের বনবাসের ওই তোরা যে যা বলিস ভাই আমার সোনার হরিণ চাই, সেই সোনার হরিণের পিছনে যখন রামকে ছোটালো, আর তখন এদিকে রাবণ এসে হরণ। এখন রামচন্দ্রের মাথায় হাত, সীতা দেবীকে উদ্ধার করতে হবে। তা সীতা দেবীকে উদ্ধার করবার জন্য কি করবেন? লঙ্কায় যেতে হবে। একা গেলে হবে না, সৈন্য তৈরি করতে হবে। সৈন্য কারা? কারা সৈন্য রামচন্দ্রের? বানররা। আপনারা যখন ওই রাম নাম করেন দেখবেন ওখানে একটা আছে বানর সৈন্য সমাবৃত রাম। এত ভালো মন দিয়ে করেন কিনা জানি না, শব্দগুলো বোঝেন কিনা জানি না, কিন্তু সেখানে আছে বানর সৈন্য সমাবৃত রাম, যে তিনি কাদের সৈন্য করলেন? বাঁদরদের, তাই না?
আপনাদের ঘরের বাচ্চাগুলো যখন বদমাইশি করে তখন কি বলেন না যে বাঁদরামো করিস না? তা বাচ্চারা বাঁদরামো করলে তো একরকম, সে তো মানুষ বাঁদরামো করছে, আর বাঁদর যদি বাঁদরামো করে তাহলে কি হবে? এবার তাদেরকে নিয়ে রামচন্দ্র যাচ্ছেন যুদ্ধ করতে। বানর কোনগুলো? আমাদের মন। একটু জপ করতে বসুন, একটু ধ্যান করতে বসুন, তাহলে পরিষ্কার অনুভব করবেন, জানেন তো আমাদের মনগুলো সব বাঁদর, একটু স্থির হতে পারে না। বাঁদরকে কখনো স্থির থাকতে দেখেছেন? কখনো স্থির থাকে না। তাহলে ভগবান বোঝাচ্ছেন যে ওই বাঁদরের মতো মনগুলো দিয়েও তুমি ভগবান লাভ করবে। বাঁদরের মতো মনটা, তাহলে তুমি ভগবান লাভ করবে কি করে? বানররা কি করছে? কার সাথে যুদ্ধ করছে? কার সাথে? রাক্ষসদের সঙ্গে। আমাদের চঞ্চল মন কার সাথে যুদ্ধ করছে? রাক্ষসদের সঙ্গে। কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এই ছয় রাক্ষসের সঙ্গে ওই অশান্ত মন যুদ্ধ করছে। তা হনুমানদের যুদ্ধে কখনো হনুমানরা জিতছে, কখনো রাক্ষসেরা জিতছে। আমাদের যেমন হয়, কখনো আমরা মানে হচ্ছে ওটা লোভ করব না, ঠিক আছে, কখনো জিতে গেলাম, ঠিক আছে, ওটা নিলাম না। আবার এক এক সময় এমন লোভ হচ্ছে না, ওটা না নিয়ে পারছি না, না খেয়ে থাকতে পারছি না, তার মানে হেরে গেলাম যুদ্ধে। ভগবান রামচন্দ্র কত শিক্ষা দিচ্ছেন না আমাদের, এগুলো থেকে শিক্ষা নিতে হবে যে এইরকম যুদ্ধ চলছে। এবার রামচন্দ্র বুঝতে পেরেছে এতগুলো বানরের মধ্যে না কে সীতা দেবীকে উদ্ধার করতে পারবে? স্বয়ং হনুমান। ঠাকুর বুঝতে পেরেছিলেন, ঠাকুরের এতগুলো সন্তানদের মধ্যে একমাত্র স্বামীজিকে দিয়ে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা হবে, বাকিদের দিয়ে হবে না। সেই জন্য তিনি কি করলেন, কাশীপুরে যখন আছেন ঠাকুর, তখন নরেনকে ডাকলেন, মাথায় হাত দিলেন, বললেন আজকে তোকে সব দিয়ে ফকির হলুম। রামচন্দ্র তাই করছেন, রামচন্দ্র হনুমানের মাথায় হাত দিচ্ছেন, আশীর্বাদ করছেন। আর সীতা মাইয়াকে খুঁজবার জন্য রামচন্দ্র একটা জিনিস দিলেন, কি বলুন তো? হ্যাঁ, আংটি। Good, very good. সেই আংটিতে শুধু আংটি না, আংটিতে লেখা ছিল শ্রী রাম। ওই আংটি যদি সীতা মাইয়াকে দেখালে তাহলে মা বুঝতে পারবেন যে এ রামের দূত।
তা সেই আংটিটা নিয়ে বাঁদর তো, হনুমান তো কি করবে? হনুমান দেখবেন যা পায় না আগে মুখে দেয়। সেই যখন সীতামা মুক্তোর মালা পরিয়ে দিলেন, যখন রাম রাবণের যুদ্ধ হয়ে গেল, তারপরে তো সীতামা পরিয়ে দিলেন, ওই হনুমান কি করলেন, ওই মুক্তোর মালাগুলো দাঁত দিয়ে ছিঁড়ে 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 দেখলেন এর মধ্যে রাম নেই, মুক্তোর মালাতে রাম নেই। যে